হয়ে যাবে একটা।
আসলে আমরা দুজনেই ইলেভেনে পড়ি, ঠিক আছে? পড়াশোনার মধ্যে এত গুরুত্ব আমাদের। গাইজ আজকে রিক্কি ভাইয়ের একটা মানে গোপন কথা আমি রিভিল করতে চলেছি। রিক্কি ভাই, তোমার গার্লফ্রেন্ড আছে নাকি বলো? রাজেশ, তাই তো?
রাজেশ
ও শুনেছি ওর জাঙ্গিয়ারে দশটা ফুটো আছে। তাই পরের বার যখন আমি meet করতে আসবো তোমার জন্য একটা লাক্স কসির ভালো জাঙ্গিয়া নিয়ে আসবো।
একদম রাজেশ, তোর জন্য জাঙ্গিয়া হয়ে গেল, এখান থেকে ব্যবস্থা করে দিলাম, ঠিক আছে, কোনো চাপ নেই।
তো hey guys, good morning and welcome to my new vlog.
এটা তো এটা তো ইন্ট্রো হচ্ছে একটা ইউনিক পড়া ইন্ট্রো দে।
তো আজকে আমাদের ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করি তাহলে। তো হে গাইজ, তোমরা দেখছো রিয়াজ ব্লগ আর রিয়াজ ম্যাপসারিকা।
স্বাগত হ্যায়।
তো গাইজ আজকে আমরা যাচ্ছি রিক্কি ভ্লগের সাথে দেখা করতে। তোমরা ওর ভিডিও অনেকেই দেখে থাকবে, আমাদের লোকালের মধ্যেই ঘর। কথা হয়েছে ওর সাথে, তো এখন দেখা করতে যাচ্ছি একটা একলকির পার্কে। কথা হলো, বললো এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আসছে। আর আমরা এই যে আমরা যেখানেই যাই এই তিনজন মিলেই যাই, ঠিক আছে?
এ নাও থাকতে পারে, আমাকে আমাদের দুজনকে দেখতে পাবে। ওই পেছন পেছনের ছেলেটা নাও থাকতে পারে।
এই টাইমের খুবই দাম, দেখতে পাচ্ছ কেমন অ্যাটিটিউড দেখছো, ক্যামেরার দিকে পর্যন্ত তাকায়নি। তো চলো, আমাদের হায়াবুসা আছে একটা, নিয়ে বেরিয়ে পড়ি। তার আগে দেখো ড্রাইভার এইটা, এটা খালাসি, আমি কি কন্ট্রাক্টর। এ দেখো হামারা আর ওয়ান ফাইভ। তো চলো বেরিয়ে পড়া যাক প্রত্যেকবারের মতো। তো গাইজ এখন আছি আমরা একলকি বাজারে, আর মামা এখানে কি কিনছিল দেখো,
বিজনেসম্যান, বিজনেসম্যান
স্টেশনারির দোকানে কি সব জিনিসপত্র কিনছিল। কানে সবসময় ভাই এমন ফোনটা দিয়ে রাখবে।
মনে হচ্ছে বিজনেসম্যান, সবসময় ফোন, গাড়ি চার্জ যাওয়াতে ফোন।
বিজনেসম্যান। আমাদের কটা কোম্পানি আছে, এখানে একটা বিজনেসম্যান বসে আছে। এখন পর্যন্ত ফোন এলো নি, কি ব্যাপার?
আসবে আসবে।
দিনে ওর চোদ্দো থেকে পনেরোটা ফোন আসে, তাও আবার ফালতু রং নাম্বারে বেশি ফোন আসে ওর কাছে। তো গাইজ এখন একলকি থেকে আমরা চলে যাচ্ছি রাউতারা পার্কের দিকে। এই এই সাইডে গেলে হচ্ছে ইয়েটা পড়তো, একলকি নদীটা পড়তো। এখন আমরা ডাইরেক্ট চলে যাব রাউতারা পার্কে। রিক্কি ভাই ফোন করেছিল, এখন ওয়েট করছে, দেখি বাখান টাখান দেবে মনে হচ্ছে, একটু লেট হয়ে গেল। এ দেখো ভাই, নাই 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 ডাঁয়ে চলে যাচ্ছে, ভালো হলো। আমাদের আতঙ্কে নেমে পড়লো গাড়িটা। যাই হোক দেখো প্লাস্টিকের রাস্তা, এদিকে একবার এসছিলাম পার্কে, অলরেডি একটা ব্লগ আছে আমার পার্কে, কোথায় কি আছে সব কিছু ডিটেলসে বলা আছে। এটা শুধু meet করবো আর চলে আসবো। চলো এটা একটা collab বলতে পারো নাকি মামা?
হুম, collab.
কারণ আমি একটা ইউটিউবার গাইজ। তো গাইজ এখন এসছি আমাদের সেই ইকো পার্কে, নাকি মামা কি বলে, ইকো পার্কই তো, গরিবের ইকো পার্ক।
ইকো গরিবের ইকো পার্ক।
মানে এটা আমাদের লোকালের মধ্যে একটু ভালো জায়গা আছে ঘোরার মতো, যাই হোক সেখানেই এসছি। এখন পর্যন্ত রিকি ভাই আসেনি, দেখি কখন আসে। ফাইনালি রিক্কি ভাইয়ের দেখা পেয়ে গেছি। থারটা নিয়ে এলে নাকি তোমার?
যে ভ্লগ ট্লগ করলে না আজকে, আমাকে ভ্লগে নিলে না।
আজকে কই আর করালো, এর আগের দিনে করলাম না সেদিন।
ফাইনালি গাইস রিক্কি ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভ্লগ অনেক আগে থেকেই দেখি, আমিও প্রায় এক বছর আগে থেকে ভ্লগ করি জানো।
আচ্ছা দাদাকে সাপোর্ট করো, এরকম করলে হবে? হ্যাঁ কবে সাপোর্ট করবে তোমরা দাদাকে?
তুমি তোমার চ্যানেল বললে তারপরে তো সাপোর্ট করবে।
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব আর লাইকটা তো করবেই, তাই না? লাইক সাবস্ক্রাইব মাস্ট ইম্পর্টেন্ট, পারলে বন্ধুদেরকে শেয়ার করো, আর কি করবে বলো?
তুমি তোমার চ্যানেলে বললে তারপরে করবে, আমার চ্যানেলে তো অডিয়েন্স নাই, বসে গেছে।
অডিয়েন্স হবে, অডিয়েন্স হবে না মানে অডিয়েন্স হবে, একদম হবে।
এই ছেলেটাকে দেখতে পাচ্ছ, একটা টেকনিক্যাল চ্যানেল আছে, ও শুধু বলে যে how to grow your channel in one month one week, কিন্তু ওর চ্যানেলটা জানো এখন নিজের চ্যানেল একটা থেকে দুটোর বেশি ভিউজই আসে না।
Emotional damage.
তো গাইজ এখন আমরা একটা ইউটিউবারের সাথে meet করতে এসেছি। ছেলেটা কি নিয়ে পড়ে আছে জানো? ধানের জাঙি দেয়। এরকম চাষিবাসি ছেলে এখনকার যুগে পাওয়া খুবই মুশকিল, চাষের দিকে এত টান। তো তুমি হচ্ছে ভিডিও কোথা থেকে এডিট করো?
আমি ভিডিও এডিট করি ক্যাপকাট, ভিএন, ইনশট, তিনটে জায়গা থেকে, যে যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা দিই।
আর তোমার ওই বন্ধুটার নাম কি? রাজেশ, তাই তো? শুনেছি ওর জাঙ্গিয়ারে দশটা ফুটো আছে।
একদম, এটা একদম রিয়েল কথা, সিরিয়াস আছে।
রাজেশ ভাই যদি আমার ব্লগটা দেখো তাহলে বলতে চাই, পরের বার যখন আমি meet করতে আসবো তোমার জন্য একটা লাক্স কসির ভালো জাঙ্গিয়া নিয়ে আসবো।
একদম
এটা আমি গিফট হিসাবে দিতে চাই, গ্রহণ করবে গিফটটা, পরের বার নিশ্চয়ই নিয়ে আসবো।
একদম একদম রাইস, তোর জন্য জাঙ্গিয়া হয়ে গেল এখান থেকে, ব্যবস্থা করে দিলাম, ঠিক আছে, কোনো চাপ নেই, পরের বার আসবে দাদা বলেছে। আমার অডিয়েন্স যদি দেখো তো তাহলে দাদাকে তো অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে।
ভাই বলো, ব্রাদার বলো, ব্রো বলো।
সত্যি কথা বলতে দেখে মনে হচ্ছে আমার চেয়ে অনেকে বয়সে বড়, কিন্তু আমার সঙ্গেই পড়ে সেম ক্লাস ইলেভেনে, কিন্তু দেখে মনে হচ্ছে হাইটে টাইটে আমার চেয়ে অনেক বড়।
হ্যাঁ, এখানে একটু আমি জীবন বিজ্ঞানের ভাষায় বলতে গেলে গ্রোথ হরমোনটা আমার বেশি, ঠিক আছে?
আচ্ছা হরমোন নিয়ে অনেক পড়াশোনা করেছো দেখছি, ওই ক্লাসগুলি মানে মন দিয়ে করতে তুমি, তার জন্য এখন মনে আছে।
হ্যাঁ,
समझ रहे हो?
এগুলো নিয়ে একটা এক্সপিরিয়েন্স আছে, আমার থেকে বেশি এক্সপিরিয়েন্স আছে মামার।
হ্যাঁ একদম, এই যে টেকনিক্যাল গুরুজি এদিকে বসে আছে,
চ্যানেল আছে গাইস, সাবস্ক্রাইব করে দাও ওকে।
মনোজ দে টু পয়েন্ট জিরো।
মনোজ দে, কেউ কেউ রিলেটিভ হয় কেউ মনোজ দে তোর মামা?
হ্যাঁ, আরে মনোজ দা আমার কাছ থেকেই শিখেছিল, ছোটবেলায় ফোন করেছিল, ওর বাবা বললো যে একটু শিখিয়ে টিখিয়ে দেবে।
ये क्या बक रहे हो मादर?
ঠিক আছে, রিকি ভাইয়ের অনেকটা টাইম ওয়েস্ট করে দিলাম আমরা, তার জন্য এক্সট্রিমলি সরি ব্রো।
না না নো প্রবলেম, কোনো প্রবলেম নাই, যাবে এক্সট্রা।
আসলে আমরা দুজনেই ইলেভেনে পড়ি, ঠিক আছে? পড়াশোনার মধ্যে এত গুরুত্ব আমাদের, কবে পরীক্ষা হবে, কটা চ্যাপ্টার, মানে আমি কিছু জানি না পড়াশোনার সম্বন্ধে। এই যে পেছনের ছেলেগুলো দেখতে পাচ্ছ, এরা অনেক পড়াশোনা করে।
আমরা আমরা ভর্তি হয়েছিলাম স্কুলে।
এই দেখো রোল নাম্বারটা পর্যন্ত মনে নেই।
আচ্ছা কবে পরীক্ষা হবে একটু আমাদেরকে বলবে তো কমেন্টে, যে ক তারিখ থেকে ইলেভেনে পরীক্ষা।
যদি ইলেভেনের কেউ ছেলে মেয়ে দেখো অবশ্যই জানাবে, ঠিক আছে? গাইজ আজকে রিক্কি ভাইয়ের একটা মানে গোপন কথা আমি রিভিল করতে চলেছি। রিক্কি ভাই, তোমার গার্লফ্রেন্ড আছে নাকি বলো?
নাই, আমি আমার ব্লগও বলেছি নাই, সত্যিই নাই আমার, কারণ তার জন্য আমি নাই বলি।
এটা একদমই মিথ্যা কথা, ঠিক আছে? এখানে আমাদেরকে এইমাত্র বললো একটা গার্লফ্রেন্ড আছে, ঠিক।
না এটা হতে পারে না,
রিক্কি ভাইয়ের যখন কুড়ি হাজার সাবস্ক্রাইবার হবে তখন গার্লফ্রেন্ডের নাম, ফেস সব কিছু রিভিল করে দেবে, ঠিক আছে?
না না যখন একশো কে হবে হান্ড্রেড কে করে দাও, তারপরে হান্ড্রেড কে করলে একটা ভাববো যে গার্লফ্রেন্ড করবো না করবো না, এখন তো করিনি।
আর হান্ড্রেড কে তখন হান্ড্রেড কে তো বিয়ে করে নেবে।
হান্ড্রেড কে তো ভাববো যে গার্লফ্রেন্ড করবো না করবো না, তারপর
রিক্কি ভাই, তাহলে তোমার সব থেকে ভাইরাল ভিডিও কোনটা?
বলবো সবাইকে,
হ্যাঁ, সবাই তো দেখতে পাবে এমনিতেও চ্যানেলে গেলে।
চ্যানেলে দেখতে পাবে না তো, কারণ আমি হাইড করে।
তো রিকি ভাইকে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাইবো, আমার সাথে দেখা করে কেমন লাগলো?
একদম আমার সাথে তোমার সাথে দেখা করে ভালো লাগলো, একদম পুরো ফ্রেন্ডলি ভাবে দেখা হলো। এরকম ফার্স্ট টাইম হলো, আর এর আগে কোনোদিন হয়নি। মানে যাদের সঙ্গে দেখা করেছি একটু আলাদা রকম লেগেছে।
এখানে এর আগেও একজন এসেছিল, আরও কয়েকজন।
এক একজন না, এরকম অনেকজন এসেছিল, আমি তিনজনের সঙ্গে। আমি ভিডিও সবসময় বানাই না, কত বানাবো, একই রকম টপিকে হয়ে যাচ্ছে সবগুলো, তার জন্য বানাই না।
হুম হুম
কিন্তু অনেকজন এসেছে, কিন্তু এত সুন্দর ফ্রেন্ডলি ভাবে দেখা করিনি ফার্স্ট টাইম।
আমরা একটা ফ্রেন্ডলি, যেখানেই যাই সব জায়গাতে বন্ধু বানিয়ে নিই।
একদম আলাদা আলাদা
এখানে আমরা আগের থেকে মানে আসতাম তো এখানে, এখানে সব ছোটো ছোটো ছেলেগুলো পর্যন্ত আমাদেরকে চেনে।
ওটাই তো। চলো এখন পুকুরে মাছ ধরবো আসো।
তো গাইজ এখন আমাদেরকে বাড়ি যেতে হবে, বাড়ি যেয়ে না একটু কাজ আছে, ধান জাঙিয়ে দিতে হবে, তার জন্য রিক্কি ভাইকে ভাড়া করে নিয়ে যাচ্ছি। আমাদের একটু ধান ফান জাঙিয়ে দিয়ে দেবে আমাদের সাথে, দেবে তো?
একদম ইউটিউব ছেড়ে, হ্যাঁ ইউটিউব ছেড়ে দেবো, এবার ধান জাঙিয়ে দেবো।
মাইনে কত নেবে বলো?
হ্যাঁ খুশি হয়ে যা দিবে, ভালোবাসা দিলেই হবে, মাইনে লাগবে না আমার।
বোন এখন তো আমরা বন্ধু হয়ে গেছি প্রায়, তাহলে তুমি পয়সা আবার আসছে কেন আমাদের বন্ধুত্বের মাঝখানে?
হ্যাঁ ওটাই তো বলছি, ভালোবাসা দিবে তাহলেই হবে।
তোমার দুটো সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো, যাও ধানটা জাঙিয়ে দিয়ে দেবে, আর কি নেই, সিরিয়াস।
আচ্ছা এ না না, ভালোবাসা দিলেই হবে, সাবস্ক্রাইবার আমার অলরেডি আছে, সাবস্ক্রাইবার লাগবে না।
চলো আর তো আর তোমাদেরকে একটা ইউনিক জিনিস দেখাচ্ছি, দেখো রিক্কি ভাই থার,
সেটাই তো, এটা হচ্ছে আমার থার। সবাই এর জন্য লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব।
সবের জন্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব, ঠিক আছে? চলো রিক্কি ভাই আসছি,
একদম একদম, বাই।
ঠিক আছে চলো আমরা পেছনে পেছনে যাচ্ছি, একসাথেই যাবো। তো গাইজ ভিডিওটা এখানেই এন্ড করছি,
আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবে, আর একটি ছোট্ট পারা কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, thanks for watching.